স্যার।
কেইছে?
একটু সাহায্য করেন, আমি একজন অসুস্থ ব্যক্তি, আমার হার্ট ছিদ্র, এই দেন তার এক্স রে।
এ বেটা যা, আমি রয়েছি আমার ফ্যামিলি টেনশন নিয়ে, আর তুই আইছিস তোর ধান্দা নিয়ে।
স্যার আমার একটু সাহায্য করেন স্যার, আমার একটু সাহায্য করলেই আপনার বউর সঙ্গে সমস্যা মিটে যাবে না। আমি দোয়া করবানি স্যার।
কার দোয়া যে কখন কবুল হয়ে যায়, এর দোয়ায় যদি বউয়ের সাথে ঝামেলাটা মিটে যায় ভালোই হবে নে। যাও ভাই।
দোয়া করি ভাই, সুখে থাকেন।
পরীক্ষায় যে আজকে কি লেখপানে, দাঁড় আবার গেটটা খুলে দিয়েছি।
ও ভাই, এই অসুস্থ ব্যক্তিরা একটু সাহায্য করে যান ভাই।
আরে ভাই, আমি এমনি পরীক্ষা নিয়ে পেশারে বাঁচতেছি না।
ও ভাই শোনেন ভাই, শোনেন, ও ভাই শোনেন ভাই, এই অসহায়ের একটু সাহায্য করেন ভাই, আপনার পরীক্ষায় ভালো ফলাফল পাবেন নে। দোয়া করবেন আল্লাহর কাছে ভাই।
সারা রাজ্যে কি পড়ছি আমার তো একটু মনে নাই, এখন দোয়া ছাড়া তো আমার পাশ করা সম্ভব না। আল্লাহ তার দোয়া করে আমি জানি পাশ করি।
দোয়া করি ভাই, তুমি ফার্স্ট ডিভিশন পাও ভাই। এ বন্ধু, কি অবস্থা?
আমার অবস্থা তো ভালো, তুই যে কি করতেছিস এই ধান্দাবাজি টাজি স্যার, ধান্দাবাজি না ছাড়লে জনগণের পড়লে রে বন্ধু কি মারটা যে মারবে বুঝবি নি সেই দিন।
আমারে ধরবে কিডা? সব পাবলিকই তো বোকা।
তোর কি সবাইই বোকা মনে হয়?
বোকা নয় তো কি, অল্প করে টাকার জন্য সারাদিন সকালবেলাতে এই গরুর রশি গলায় দিয়ে গাদার খাটনি খাটিস, বোকা ছাড়া কি?
তোরে আমি বুঝাইতে পারবো না, ধান্দাবাজি স্যার, চাকরি টাকরি করে খা।
দূর বেটা, তুই সারা মাস গাদার খাটনি খাইতে কয়টা ইনকাম করিস? এই দেখ আমার 2 ঘন্টার ইনকাম দেখ।
আরামে আরাম না রে বন্ধু, একদিন বুঝবি।
স্যার আমি একজন অসুস্থ ব্যক্তি, আমার হার্ট ছিদ্র, একটু সাহায্য দেবেন?
দেখি আপনার এক্স-রে রিপোর্ট। এটা কার?
আমার স্যার।
কি সমস্যা আপনার হাড়ে?
আমার হার্ট ছিদ্র স্যার।
আপনার হাড়ে কোথায় ছিদ্র দেখি না তো।
উই যে স্যার, we যে, এই যে।
দূর মিয়া, এটা তো এই কাগজেই ছিদ্র।
আমার হার্টে ফুটো, কাগজে ফুটো হবে না স্যার।
হেই, আপনি কি একজন ডাক্তারকে শিখাচ্ছেন কোথায় কি ছিদ্র হয়? যে এক্স-রে পেপার কেমন হয়? এটা তো আপনারই এক্স-রে পেপার না, এটা তো একটা মেয়ে মানুষের এক্স-রে পেপার মিয়া।
স্যার আপনি সত্যিই ডাক্তার?
তোমার কি মনে হয় আমি তোমার মতো ফ্রড? ধরো এটা, তোমার তো হার্টবিট বেড়ে গেছে, তার মানে তুমি মিথ্যে কথা বলতেছো।
স্যার আপনি তো সত্যিই ডাক্তার।
হ্যাঁ, আমি সত্যি এমবিবিএস ডাক্তার। তুমি এই ব্যবসা কতদিন ধরে করো মিয়া? তোমার তো এখনই পুলিশ দিয়ে ধরাই দেবো।
স্যার আপনি পুলিশে ফোন দিয়েন না, আমি এই ব্যবসা বেশি দিন করি না স্যার, আমি এখন তো ভালো হয়ে যাব, আমারে মাফ করে দেন স্যার।
ঠিক আছে, প্রথমবার বলে তোমাকে মাফ করে দিলাম। ভবিষ্যতে যদি দেখি তোমাকে এই চিটারি ব্যবসা করতেছো তাহলে তোমাকে পুলিশ দিয়ে ধরাই দেবো, মনে থাকে জানো।
ঠিক আছে স্যার, তাইলে আমি আসি, আমি আর কোনোদিন এরকম করবো না।
বন্ধু, অভিনয় কেমন হলো? তোমার বন্ধুরে তো একদম দিছি।
কি করব ক, নিরুপায় হয়েই করলাম।
এই ধান্দা তো আর কন্টিনিউ করা যাবে না, সিস্টেমটা চেঞ্জ করতে হবে।
আমাদের সমাজে এমন অনেক ছদ্মবেশী লোক আছে যাদের গিরগিটির মতো রূপ পাল্টাতে সময় লাগে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। সকলকে ধন্যবাদ।